হ্যালো ভিউয়ার্স, দেখেন সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে ভালো লাগার মতো একটা জায়গা। এখানে প্রচুর প্রচুর টুরিস্ট আসে, মানে আমাদের বাংলাদেশে ঘুরতে আসে। তো আজকে যেহেতু ছুটি দিন ছিল, আমিও আসছি দেখার জন্য। দেখেন আজকে যদি এখন একটু আপনার বিকাল হয় নাই, তো আমি এখানে এসে প্রায় এসে বসে থাকি। তো অসম্ভব সুন্দর এবং অসম্ভব ভয়ানক দেখা। দেখেন কি সুন্দর ভিউ। হ্যাঁ, এখানে কোনো কারণ ছাড়া আসলে বসে থাকতে ভালো লাগে, বুঝছেন। আমার এখানে কোনো প্রয়োজন না, কোনো কিছু নাই, অনেক দূর থেকে এসে আমি এখানে বসে থাকি, বুঝছেন। প্রায় মনে করেন যে আমার 100 টাকা গাড়ি ভাড়ার উপরে চলে যায়। তারপরে এখানে আসতে কিছু খাইতে হয়, প্রায় মনে করেন যে বাংলা 1000 টাকা চলে যায়। এরপর আমি প্রায় চলে আসি সময় সুযোগ পেলে। এত সুন্দর একটা ভিউ দেখেন। হ্যাঁ, একটু পরে দেখবেন টুরিস্টে ভরে যাবে, যদি একটু সকাল সকাল। তো এখন টুরিস্ট আসে 2টা 3টার দিকে। দেখেন আর কি ভিউ, অসম্ভব, কি বলবো। মরিশাস এক স্বপ্নপুরী নাম। এখানকার পাহাড়গুলো যেন আকাশ ছুঁতে চায় আর সমুদ্র যেন হৃদয়ের কথা বলে। এই পাহাড় থেকে সূর্যোদয় দেখার মানে জীবন ধন্য হয়ে যাওয়ার মতন। সমুদ্রের নীল জল এত স্বচ্ছ এবং এত পরিষ্কার যা আসলে অটোমেটিক মনকে ভালো করে দেয়। সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এই পাহাড়ের সমুদ্রটা একসাথে একদম চোখের সামনে, এই যে দেখেন চোখের সামনে, অন্যদিকে ব্লু ব্লা সমুদ্র যেন এক রঙিনের মতন, পাখির ডাক, বাতাসের শব্দ আর ঢেউ মিলেমিশে এক অপরিত সুন্দর পরিবেশ তৈরি করে। এখানকার সূর্য সময় আকাশের নীল রং আর ছড়িয়ে পড়ে, যার প্রকৃতি ভালোবাসা তাদের জন্য মরিশাস এক অসাধারণ গন্তব্য। জীবন কোলাহল থেকে পালিয়ে এখানে এসে শান্তির জন্য প্রায় আমি বসে থাকি। পাহাড়ের কোলে বসে থাকা আপনি এক নিচের বিশাল সমুদ্র দেখবেন, যা আপনাকে নিজেও খুঁজে পেতে অনেক অনেক অমৃত এক স্বাদ দিবে, যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এই জন্য এটাকে বলা হয় স্বর্গীয় দেশ, স্বর্গীয় আইল্যান্ড মরিশাস। মরিশাসের এক কথাই মুক্ত চিন্তার প্রতিচ্ছবি। তারা কারো জাত ধর্ম দেখে বিচার করে না, তারা খুব ফ্রি মাইন্ড এবং তারা ঘুরতে পছন্দ করে এবং তারা প্রচুর প্রচুর ট্রাভেল করে। তারা সময় সুযোগ পেলে ফুল ফ্যামিলি সহ পার্টি করে, এখানে ঘুরতে যায়, ওখানে যায়। হ্যাঁ, সপ্তাহে ছুটি হলে ঘুরতে ঘরে রান্নাই করে না, যে যার মতো ঘুরে। দেখেন যারা আপনার গার্লফ্রেন্ড ওয়াইফ নাই সে এসে সিঙ্গেলে বসে গেছে, আর যাদের গার্লফ্রেন্ড ওয়াইফ আছে ওই দেখেন বসে বসে আড্ডা মারতেছে, তারা এনজয় করতেছে। হ্যাঁ, অটোমেটিক আসলে ভালো লাগার মতো একটা ভিউ। দেখেন কি ভিউ, আসলে জীবনে যে কত সুন্দর এবং পৃথিবী যে কত সুন্দর, দেশের বাহিরে না গেলে কখনো আসলে কল্পনা করতে পারবেন না। বিদেশে আসলে কোনো কল্পনা করতে পারবেন না। কত সুন্দর স্বচ্ছ পানি, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর জীবনযাপন। বিদেশের জীবন অনেক সহজ, শুধু আমাদের বাংলাদেশে একটু কঠিন, বুঝছেন, একটু না অনেক কঠিন, ধাপে ধাপে কঠিন, ধাপে ধাপে, হ্যাঁ প্রত্যেকটা ধাপে ধাপে। কি ভিউ, সব ভিউ দেখলে অটোমেটিক মন ভালো হয়ে যায়।
আমার ভাবনার সবটা জুড়ে আছো শুধু তুমি। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা রিসোর্ট, একদম পুরো আলাদা এবং ইউনিক। এখানে টুরিস্ট এসে থাকে। হ্যাঁ, খুব সস্তা, তো দামি না, খুব সস্তা, কিন্তু খুব সুন্দর পরিবেশ, পুরো গ্রামের পরিবেশের মতো। এখানে আপনার প্রায় 12টা রুম আছে। একটা রুমের মধ্যে তিনটা, একটা ঘরের মধ্যে আপনার দুটা রুম থাকে। আগে থেকে অনলাইনে আপনার বুক করতে হয়, অথবা ওই ওখানে অফিস আছে, ওই অফিসে। এই যারা হচ্ছে জেলে, এরা মাছ মারতেছে। হ্যাঁ, এই দেন, এই দেশে মাছ মারার সিস্টেম দেখেন। আমাদের বাংলাদেশে হচ্ছে আপনার ওই নৌকা দিয়া, তাই না? নৌকা দিয়া। আর এই দেশে নৌকা নাই, এই দেশে বোট। হ্যাঁ, বোট সস্তা, তো দামি না, খুবই সস্তায়। এই যে মাছ মারতেছে, কেউ সাইকেল দিয়ে আসছে। এই যে দেখেন আশেপাশে বাড়িঘর। এবার ছোট করে মাছ মারতে পারে, বড় করে মাছ মারতে হলে অনুমতি লাগে, সেটা অনেক দূর যেতে হয়। এই যে বোট আছে না, বোট দিয়ে অনেক দূরে গিয়ে মাছ মারতে হয়।